আজকে বিয়াল্লিশ দিন পর আপনারা আনন্দ উল্লাস করছেন এবং আপনাদের দাবি দেওয়া নাকি মেনে নেবে আমরা শুনছি, এবং তারপরে তারা আনন্দের সাথে এই কোলাকুলি করছে। কি একটু হ্যাঁ হ্যাঁ
ধন্যবাদ মাসুদ ভাইকে। আমাদের স্বতন্ত্র মাদ্রাসা শিক্ষকরা দীর্ঘ বিয়াল্লিশ দিন যাবৎ এই জাতীয় প্রেস ক্লাবের নিচে তাদের ন্যায্য অধিকার নিয়ে আন্দোলন ছিল। আপনারা জানেন, দেশবাসী সবাই জানেন, আমাদের আঠাশতম দিবসে পনেরোশো উনিশটি প্রতিষ্ঠান যারা অনুদান অনুদান মুক্ত ছিল তাদেরকে এমপি মুক্তির বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু আমাদের ওই সিদ্ধান্তে আমরা পুরোপুরি মেনে নিতে পারি নাই, কারণ আমাদের প্রতিষ্ঠান ছিল প্রায় সতেরো হাজার, মাদ্রাসা বোর্ডের রেজিস্ট্রেশন প্রাপ্ত, সেখান থেকে মাত্র পনেরোশো উনিশটা চলে গেলে বাকি প্রায় আরও সাড়ে পনেরো হাজার মতো প্রতিষ্ঠান থেকে যায়। তা আমরা বলছিলাম বেশিরভাগ প্রতিষ্ঠান টাকা পায় না, তাদের বিষয়ে একটা সিদ্ধান্ত নিতে হবে। তো আজকে আন্তঃমন্ত্রণালয় যাকে বলা হয়, শিক্ষা উপদেষ্টা মহোদয়, সচিব মহোদয়, মাদ্রাসা বোর্ড বোর্ডের চেয়ারম্যান মহোদয়, মাদ্রাসা অধিদপ্তরের ডিজি মহোদয় এবং অর্থ মন্ত্রণালয়ের সচিব মহোদয় সহ সংশ্লিষ্ট সবাইকে নিয়ে এবং আমাদের এই প্রায় সতেরো উনিশ বিশ সদস্য বিশিষ্ট কমিটি প্রতিনিধি সহ আমরা একটা সম্মিলিত বৈঠক হয়েছে। এই বৈঠকে আমরা আমাদের শিক্ষকদের ন্যায্য দাবি আমরা বলেছি, তাদের আমাদের বিষয়গুলো আমরা উপস্থাপন করেছি। শিক্ষা মন্ত্রণালয় সেটা গ্রহণ করেছেন। মাননীয় শিক্ষা উপদেষ্টা বলেছেন, আমি তো আপনাদের দ্বিমত না, আমি তো মাদ্রাসা বিরোধী না, আমি মাদ্রাসা পক্ষের লোক। আপনাদের দাবি ন্যায্য, যেহেতু উনিশশো চুরানব্বই সালে পাঁচশো টাকা বেতনে আপনারা এবং বেসরকারি প্রাথমিক বিদ্যালয় একসাথে ছিল, কিন্তু তেরো সালে বৈষম্য করে বেসরকারি প্রাইমারি স্কুলগুলোকে জাতীয়করণ করা হয়েছে।
হ্যাঁ ভাই দাঁড়ান দাঁড়ান
আমাদেরকে কোনো বেতন দেওয়া হয় নাই, আপনাদের কোনো বেতন দেওয়া হয় নাই। সুতরাং আপনারা বৈষম্য শিকার, এটা আমরা স্বীকার করলাম। সুতরাং আপনাদের এই বৈষম্য দূর করার জন্য আমরা আন্তরিক, আমরা একটা কমিটি করলাম এবং আপনাদের বিষয়ে যেহেতু পঁয়ত্রিশশো তেত্রিশশো টাকা এটা কোনো অনুদান, এটা দিয়ে বর্তমান বাজারে চলতে পারে না।
মেনে হ্যাঁ হবে সংকেত।
সুতরাং দারুল আরকাম প্রতিষ্ঠান যেগুলো, যেগুলো সারা প্রধান শিক্ষক সাড়ে বারো হাজার টাকা এবং সহকারী শিক্ষক দশ হাজার টাকা পায়, আমরা চিন্তা ভাবনা করবো আপনাদেরকে এরকম একটা মানসম্মত বেতন দিয়ে অন্তপক্ষে একটু করার জন্য।
আচ্ছা হ্যাঁ
যেহেতু আমরা নির্বাচিত সরকার না, আমরা আপনাদের বিভক্ত বিষয়ে আর সিদ্ধান্ত নিতে পারি না, যেহেতু একটা সিদ্ধান্ত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমরা আপনাদের এই বিষয়টা বিবেচনা রাখলাম। একটা কমিটি গঠন করা হলো, সেই কমিটিতে আমাদের প্রতিনিধি রাখবে বলেছেন এবং সংশ্লিষ্ট সবাই সব কিছু মিলে আগামীতে একটা সুন্দর সিদ্ধান্ত আসবে। আমরা বলছেন সময় কতটুকু, তিনি বলেছেন না এত দীর্ঘ সময় হবে না, আমরা স্বল্প সময়ের মধ্যে আপনাদের এই বিষয়গুলোকে নিষ্পত্তি করব, যাতে নির্বাচন সরকার এসে বাকিগুলো কাজ করতে পারে।
ওকে
সুতরাং ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আপনারা দীর্ঘদিন এক মাস বিয়াল্লিশ দিন কষ্ট করেছেন, শিক্ষকরা কষ্ট করেছেন, আপনাদের প্রশাসন বাইরে কষ্ট করেছেন, সাংবাদিক বাইরে কষ্ট করেছেন, সংশ্লিষ্ট সকল যে সহযোগিতায় আমাদের সাকসেস হয়েছে, সফলতা এসেছে, এই জন্য আপনাকে ধন্যবাদ।
ওকে খেয়াল রাখ।